Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করছি সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার একুশ ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটের question paper railway N T P C C B T one পরীক্ষার। ওকে, সামনে যাদের পরীক্ষা আছে তোমরা একটু দেখে নাও, অনেক প্রশ্ন অলরেডি রিপিট হচ্ছে প্রায় প্রত্যেক দিনই, তো তোমরা একটু দেখে নাও, তাহলে তোমাদের খুব কাজে লেগে যাবে এবং এগুলো তোমাদের কিন্তু রেলের গ্রুপ ডি পরীক্ষাতেও কাজে লাগবে। তো যারা রেলের গ্রুপ ডির জন্যও ফর্ম ফিল আপ করেছো তোমাদের এগুলো কাজে লেগে যাবে এবং সিবিটি টু বোথ। ওকে, তো প্রথম প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের শিক্ষক কে ছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে চাণক্য কৌটিল্য। তোমরা অনেকজন বলছিলে যে এটা অপশানে ছিল না, অপশানে ছিল বিষ্ণুগুপ্তা। তো চাণক্য কৌটিল্যের আরেক নাম হচ্ছে বিষ্ণুগুপ্তা। ওকে, নেক্সট দেখো, হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো এটা তোমাদের একদম রিপিটেড প্রশ্ন, তো এটা হয় তোমাদের নাগাল্যান্ডে। নেক্সট চলে আসি, দেখো দু হাজার আঠেরো সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেটা হোস্ট করেছিল কোন দেশ? তো দু হাজার আঠেরো সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেটা হোস্ট করেছিল রাশিয়া। এটা চ্যাম্পিয়ন হয়েছিল ফ্রান্স, ফ্রান্স দ্বিতীয় টাইম এটাতে চ্যাম্পিয়ন হয়েছিল। রানার্স আপ ছিল ক্রোয়েশিয়া এবং এর সাথে দেখো টপ স্কোরার ছিল হ্যারিকেন, যে ছটা গোল করেছিল টোটাল, এবং বেস্ট প্লেয়ার হচ্ছে লুকা মডরিচ। তো সব ডিটেলসে কিন্তু একটু পড়ে নেবে। নেক্সট দেখো, সুইমিংয়ে সবথেকে বেশি গোল্ড মেডেল কে জিতেছে? তো সুইমিংয়ে সবথেকে বেশি গোল্ড মেডেল জিতেছে, যত সময় এটা অলিম্পিক রিলেটেডই প্রশ্ন দিয়েছিল, তো মাইকেল ফেলপস হয়ে যাবে এটার অ্যান্সার। টোটাল তেইশটা গোল্ড জিতেছে যতগুলো সে অলিম্পিকে ভাগ নিয়েছিল। সোডা ওয়াটারে কোন গ্যাস থাকে? তো মনে রাখবে সোডা ওয়াটারে থাকে কার্বন ডাইঅক্সাইড। নেক্সট চলে আসি, দেখো আমপান ঝড়ের উৎপত্তি কোথা থেকে হয়েছিল? তো এটা উৎপত্তি হয়েছিল বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর থেকে, এটা তোমাদের অপশানে ছিল। কানহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো কানহা ন্যাশনাল পার্ক এটা অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে। ফোর্থ লায়ন স্তম্ভ কোথায় অবস্থিত? যেটা আমরা প্রত্যেকে জানি সারনাথ, অনেকগুলো পরীক্ষায় রিপিট হয়েছে, তোমাদের এনটিপিসি দু হাজার ষোলোতেও রিপিট হয়েছে। ওকে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর হেডকোয়ার্টার কোথায় জানতে চেয়েছে? তো এর হেডকোয়ার্টার হচ্ছে Washington D C, United State. National Stock Exchange এর হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে? তো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এর হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই, মহারাষ্ট্র। তারপর দেখো least urbanised state according to two thousand eleven census, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশ। নিম্নোক্ত কোনটা আউটপুট ডিভাইস নয়? প্রশ্নটা এরকমভাবে ছিল, আমি প্রশ্নটা শর্টভাবে করে দিয়েছি সেজন্য ইনপুট ডিভাইস লিখেছি, কিন্তু প্রশ্ন এরকম ছিল যে নিম্নোক্ত কোনটি আউটপুট ডিভাইস নয়। তো এই অপশানে তোমাদের স্ক্যানার ছিল, তো স্ক্যানার হয়ে যাবে একটা ইনপুট ডিভাইস। এরপর দেখো British came to India in the time of which Mughal empire? তো ব্রিটিশরা কোন মোগল মোগল রাজার সময় ভারতে এসেছিল? তো অ্যান্সার কী হয়ে যাবে? জাহাঙ্গীর। এরপর দেখো দু হাজার উনিশ কুড়ির কোনো ফসল রিলেটেড কিছু একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট পুরো প্রশ্নটি পাইনি, তাই প্রশ্নটাকে আমরা স্কিপ করব। তারপর দেখো ওয়ার্ল্ড লার্জেস্ট কোরাল রিফ কোন দেশে পাওয়া যায়? তো এটা পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। এরপর দেখো অ্যাবলিশ অফ টাইটেল কোন ধারায় রয়েছে? তো এটা রয়েছে তোমাদের ধারা নং এইটিন, এবং এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। নেক্সট দেখো নেক্সট দেখো তোমাদের কি বলেছে, ওএমআর সিট যেটা থাকে তার এম এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো ওএমআর এর ফুল ফর্ম হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন এবং এখানে এম এর ফুল ফর্ম হচ্ছে মার্ক। এরপর দেখো নেক্সট যে প্রশ্নটি এসেছিলো, ক্রিপস মিশনের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ক্রিপস মিশনের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়ে থাকে? তো এটা হয়ে যাচ্ছে ভিটামিন এ, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়ে থাকে। পঞ্চায়েতি রাজ কোন ধারায় বর্ণিত রয়েছে? তো এটা article two forty three A এখানে বর্ণিত রয়েছে। এবং তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা আমাদের সংবিধানে অ্যাড হয়, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, তো এটা মনে রাখবে। কাচ্ছেরান কথাটির অর্থ কী? তো এটার অর্থ হচ্ছে লবণাক্ত জলভূমি। তোমাদের অপশানে এটাই যত সম্ভব থাকার কথা। কারাকোরাম পাস কোথায় অবস্থিত? লে লাদাখ। গান্ধী পিস প্রাইজ দু হাজার আঠেরোর উইনার তো ইয়োহি সাসাকাওয়া, তিনি গান্ধী পিস প্রাইজ দু হাজার আঠেরোর উইনার এবং মনে রাখবে দু হাজার আঠেরোতেই কিন্তু এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছিল, তারপর কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সত্যমেব জয়তে কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? তো এটা অ্যান্সার কী হবে? মুন্ডক উপনিষদ। এরপর দেখো is of doing business কে জারি করে, মানে কে পাবলিশ করে? তো এটা পাবলিশ করে ওয়ার্ল্ড ব্যাংক। এখানে দু হাজার কুড়িতে ফার্স্ট র্যাঙ্ক হয়েছে নিউজিল্যান্ডের এবং ভারতের র্যাঙ্ক হচ্ছে তেষট্টিতম দু হাজার কুড়িতে। নেক্সট দেখো নীতি আয়োগের গঠন কবে হয়েছিল? তো নীতি আয়োগ এর গঠন হয়েছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো সালে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা সম্পর্কে কোনটি মিথ্যা? তো এইরকম ধরনের প্রশ্নটা এসেছিল। এরপর দেখো আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? তো আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল বোম্বেতে, গোকুল দাস তেজপাল কলেজে। বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে এটা হয়েছিল, সেটা মনে রাখবে। আঠারোশো পঁচাশি সালে কিন্তু তোমাদের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এস্টাবলিশ হয়েছিল। এর প্রতিষ্ঠাতা হচ্ছে অ্যালেন অক্টোভিয়ান হিউম। ওকে, এবং এই যে ফার্স্ট সেশন হয়েছিল এটাতে তোমার সভাপতিত্ব করেছিল উমেশ চন্দ্র ব্যানার্জি, ডাব্লু সি ব্যানার্জি এবং অপশানে চলে আসে, তো উমেশ চন্দ্র ব্যানার্জিটা মনে রাখবে। পারদকে কি বলা হয়? তো পারদকে বলা হয় কুইক সিলভার। কোন প্ল্যানেট ক্লকওয়াইজ ঘোরে? কোন গ্রহ ক্লকওয়াইজ ঘোরে? তো অ্যান্সার হবে ভেনাস। এরপর দেখো মডার্ন প্রিন্টার কোনটিতে মাপা হয়? তো মনে রাখবে মডার্ন প্রিন্টার এটা মাপা হয় পিপিএম, পেজ পার মিনিট হিসাবে। এবার চলে আসি আমরা সেকেন্ড শিফটে যে প্রশ্নগুলো এসেছিলো সেইগুলো। দেখো পোখরান থেকে আবার প্রশ্ন চলে এসছে যে পোখরান নিউক্লিয়ার টেস্ট এটা কবে হয়েছিল? তো এটা eighteenth May nineteen seventy four এখানে হয়েছিল। এটার কোড নেম ছিল স্মাইলিং বুদ্ধা, এটাও তোমরা মনে রাখো, এটাও তোমাদের প্রশ্ন আসতে পারে। সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল? তো আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। নবরত্ন কোম্পানি not listed একটা কোশ্চেন ছিল, তো নবরত্ন কোম্পানি থেকে একটা মানে যতগুলো নবরত্ন কোম্পানি রয়েছে তার মধ্যে কোনটা নয় এরকম একটা হয়তো ছিল প্রশ্ন। ভারতের সংবিধান তৈরি করতে কত সময় লেগেছিল? তো ভারতের সংবিধান তৈরি করতে সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠেরো দিন। এরপর দেখো ব্যাটেল অফ হিদাপিস বা যেটাকে ব্যাটেল অফ ঝিলামও বলা হয়, একে এটাতে কে জয়ী হয়েছিল? তো এটাতে জয়ী হয়েছিল আলেকজান্ডার the great. Next দেখো the Indian struggle এটি কার লেখা? তো এটা লেখক হচ্ছেন সুভাষচন্দ্র বসু।
তারপরে দেখো স্কিল ইন্ডিয়া ডেভেলপমেন্ট লঞ্চ হয়েছিল কবে? তো স্কিল ইন্ডিয়া ডেভেলপমেন্ট এটা লঞ্চ হয়েছিল দু হাজার পনেরো সালে। আবার দেখো দু হাজার আঠেরোতে একটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে, তো দু হাজার আঠেরোতে নোবেল পিস প্রাইজ, শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছে? তো এটা দুজন পেয়েছিলেন, ড্যানিস মুকওয়েজে অ্যান্ড নাদিয়া মুরাদ। তো তোমাদের কোনটা অপশানে ছিল একটু কমেন্ট করে দিও। এবার দু হাজার কুড়িতে দেখো প্রশ্ন টাফ হচ্ছে আস্তে আস্তে। তো দু হাজার কুড়ির যে অস্ট্রেলিয়ান ওপেন, সেখানে ওমেন্স ডবলকে জিতেছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো দুজন যারা ডবলস জিতেছেন সেটা হচ্ছে থিয়েম ব্যাবস এবং ক্রিস্টিনা ম্যালাডেন ম্যালাডেনোভিক। এবং দেখো মেন্স ডবল, এটাও জেনে রাখো আজকে চলে আসতে পারে বা পরবর্তী কোনো একটা শিফটে চলে আসতে পারে। তো রাজীব রাম অ্যান্ড জয় সিলাসবুরি এনারা দুজন মেন্স ডবল জিতেছেন। এবার দেখো মেন্স সিঙ্গেলটাও দেখে রাখো, নোভাক জকোভিচ, এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে, তো এটা নোভাক জকোভিচ হবে। এবং ওমেন্স সিঙ্গেল জিতেছে সোফিয়া কেনিন। তো এই সমস্ত কিছু তোমাদের ডিটেলসে পড়ে নিতে হবে। এ প্যাসেজ টু ইন্ডিয়া কার লেখা? খুব ইজি প্রশ্ন, অনেকবার পড়িয়েছি, ইএম ফস্টার। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? আবার প্রশ্নটা এসছে, তো August nineteen forty two Bharat ছাড়ো আন্দোলন হয়েছে। মহারানী ভিক্টোরিয়া কোন সালে বলেন যে এরপর থেকে ভারত ব্রিটিশ দ্বারা শাসিত হবে? অ্যাকচুয়ালি ওই পাওয়ারটা যে ট্রান্সফার হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে মহারানী ভিক্টোরিয়া, আঠারোশো আটান্ন সালে যে অ্যাক্ট হয়েছিল সেটা অনুযায়ী। এবার দেখো ইন্ডিয়ান এয়ারফোর্স এস্টাবলিশ হয়েছিল কবে তোমার কাছে জানতে চেয়েছে, তো eight October nineteen thirty two Indian air force establish হয়েছিল। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কী জন্য ফেমাস তোমার কাছে জানতে চেয়েছে, তো আমরা প্রত্যেকে জানি এক সিংহ গন্ডারের জন্য ফেমাস। নেক্সট দেখো আবার রিপিটেড প্রশ্ন, হাওয়া মহল কে তৈরি করেছেন? তো এটা হচ্ছে সবাই প্রতাপ সিং, তিনি হাওয়া মহল তৈরি করেছিলেন। Longest river in the world, দেখো এটাও কিন্তু রিপিটেড প্রশ্ন, আগেও এসছে কোনো একটা শিফটে, তো এটা অ্যান্সার হচ্ছে নীল রিভার। টলেস্ট ট্রি, এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন, আগে কোনো একটা শিফটে এসেছিলো, তো এটা হচ্ছে কোস্ট রেডউড, ক্যালিফোর্নিয়াতে রয়েছে যে সবথেকে লম্বা গাছ। তারপর এনার্জি কারেন্সি কাকে বলা হয়? তো মনে রাখবে এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট এটিপির ফুল ফর্ম। ফটোসিনথেসিসে কী তৈরি হয়? সালোক সংশ্লেষের পরে কি কী তৈরি হয়? তো অক্সিজেন উৎপন্ন হয়। কোনটি আলাদা এরকম দিয়েছে টিচার, প্রিন্সিপাল, ইঞ্জিনিয়ার, ডক্টর। তো এখানে যত সম্ভব প্রিন্সিপালটা ওড ওয়ান আউট হতে পারে। তোমাদের কি অ্যান্সার হবে বলে মনে হয় একটু কমেন্ট করে দিও। নেক্সট দেখো বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়েছিল? তো পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে হারিয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে। আমির খসরু কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এটাও তোমাদের রিপিটেড প্রশ্ন, সরি এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, প্লাস এটা ডাব্লিউবিসিএস এর পরীক্ষা অনেকবার এসছে, তো এটা মনে রাখবে আমির খসরু তিনি জন্মগ্রহণ করেছিলেন পাটিয়ালিতে। ওকে, এবার দেখো highest waterfall in the world কোনটি? হাইয়েস্ট বলেছে অ্যাঞ্জেল ফলস, যেটা ভেনেজুয়েলাতে রয়েছে, সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। এটা তোমার অপশানে ছিল কি না একটু কমেন্ট করে দিও। এরপর দেখো ওইসিডি হেডকোয়ার্টার কোথায় তোমার কাছে জানতে চেয়েছে, তো এর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্সে। এটা এস্টাবলিশ হয়েছিল thirtieth September nineteen sixty one. এর সেক্রেটারি জেনারেল হচ্ছে জোস অ্যাঞ্জেল গুরিয়া। এবং দেখো ওইসিডি এর ফুল ফর্ম হচ্ছে Organisation for Economics Cooperation and Development. তারপর দেখো সাংগাই হরিণ কোথায় দেখা দেখতে পাওয়া যায়? তো এটা দেখতে পাওয়া যায় কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, এটা তোমাদের অপশানে ছিল এবং এটা মণিপুরে অবস্থিত, এটাও মনে রেখো। এরপর দেখো ইএসএস এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো এক্সিকিউটিভ সাপোর্ট সিস্টেম, এটা হচ্ছে ইএসএস এর full form. National Green Tribunal কবে প্রতিষ্ঠা হয়, মানে কবে এটা অ্যাক্টটা লাগু হয়? তো এটা হচ্ছে দু হাজার দশ সাল। রাইট টু ভোট আমাদের সংবিধানের কত নম্বর ধারায় রয়েছে? তো রাইট টু ভোট বা ভোট দেওয়ার অধিকার, এটাও রয়েছে আমাদের আর্টিকেল তিনশো ছাব্বিশে। নেক্সট, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা কবে শুরু হয়েছিল? তো এটা শুরু হয়েছিল দু হাজার পনেরোতে। ধাতু কোনটি থেকে নিষ্কাশিত হয়? তো ওর্ক বা আকরিক থেকে নিষ্কাশিত হয়। এবং দেখো মুদ্রা যোজনা থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তবে মুদ্রা যোজনা থেকে প্রশ্ন ছিল। তো টোটাল এই এতগুলো প্রশ্ন, সিক্সটি ওয়ান প্রশ্ন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে একটু শেয়ার করে দাও। এটার পিডিএফ এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে আমাদের টেলিগ্রামে, সেখান থেকে জয়েন করে নাও, সেখানে আমি পিডিএফটা পোস্ট করে দেবো, ডাউনলোড করো এবং সামনে যাদের পরীক্ষা আছে অবশ্যই এই প্রিভিয়াস প্রশ্নগুলো একটু পড়ে যাবে। Okay, thank you for watching.